নমস্কার বন্ধুরা, Chaiti's Simple Kitchen সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার সব বন্ধুরা যে যেখান থেকে আমার ভিজিট করছো আমার চ্যানেলটাকে, সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক শুভেচ্ছা। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ, আর যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটা Subscribe করে আমার পাশে অবশ্যই থাকবে। তো কেউ স্কিপ করো না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আজকে আমি কি রান্না নিয়ে তোমাদের জন্য চলে এসেছি।
আমি আজকে একটা চাল কুমড়োর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, চাল কুমড়ো তো আমরা অনেকভাবে খেয়েছি, তো এইভাবে তোমরা খেয়ে দেখতে পারো। আমি 4 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াতে। আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, 1 চামচ কালো জিরে ফোড়ন। এবারে সরু সরু করে কেটে রাখা চাল কুমড়ো আমি দিয়ে দেব। একটা ছোট সাইজের চাল কুমড়ো আমি নিয়েছিলাম বাজার থেকে, তো এটা সুন্দর করে ধুয়ে আমি কেটে রেখে দিয়েছি। এইভাবে সরু সরু করে চাল কুমড়োটা আমি কেটে নিয়েছিলাম। আমি এতে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। চাল কুমড়োর রেসিপি আমরা অনেক রকমভাবে বানিয়ে থাকি, তো এই রেসিপিটা তোমরা দেখো স্কিপ না করে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এটা ভাত রুটি সব কিছুর সাথেই দারুণ খেতে লাগবে, দুর্দান্ত টেস্ট হয়। এটা তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো। এটা একদম নিরামিষ পদ, তোমরা নিরামিষের দিনেও এই রেসিপিটা ট্রাই করতে পারো। ছোটোবেলায় আমার ঠাকুমা এই রান্নাটা করতেন, আমি যখন ছোট ছিলাম তো আমাদের বাড়িতেও এই রান্নাটা হতো। আমরা এই রেসিপিটা হলে আমরা হাত চেটে খেতাম, খুব ভালো লাগে। গরম ভাতে তো দুর্দান্ত টেস্ট হয়। মিডিয়াম ফ্লেমে রেখে ভাজা হয়ে গেছে, এবার আমি লো ফ্লেমে রেখে একটু ঢাকা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। চাল কুমড়োটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, ফ্লেমটাকে আবারও আমি মিডিয়ামে করে দিলাম।
এবার আমি একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, আর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন আর কাঁচা লঙ্কা কুচি ভালো করে আমি চাল কুমড়ো ভাজার সাথে মিশিয়ে নেব। 1 মিনিট এইভাবে নাড়াচাড়া করার পরে আমি 1 কাপের মতো নারকেল কোড়া নিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। 1 কাপ কোড়ানো নারকেল ভালো করে চাল কুমড়োর সাথে আমি মিশিয়ে নেব। 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করার পরে আমি জল দিয়ে দেব। আমি কাপ মেপে 2 কাপ জল দিয়ে দেব। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে আমি 10 মিনিটের জন্যে সিদ্ধ হতে দিয়ে দেব। ফিরে আসছি 10 মিনিট পরে। ঢাকাটা আমি খুলে নিলাম। দেখো চাল কুমড়ো নারকেল একদম রেডি হয়ে গেছে। আর একটু জলটা শুকনো হয়ে গেলে আমি নামিয়ে নেব। রান্নাটা সার্ভ করে দেব। যেহেতু নিরামিষ রান্না, আমি একটু চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হলে স্বাদটা খুবই ভালো হয়। চিনিটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে আমি 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে চিনিটা একটু মিশে গেলে আমি এটা সার্ভ করে দেব। রান্নাটা আমি সার্ভ করে দেব। চাল কুমড়ো নারকেল রেডি হয়ে গেল। এবার উপর থেকে আমি কিছু নারকেল কোড়া আমি একটু রেখে দিয়েছিলাম, সেটা আমি গার্নিশিং করে দিলাম। গার্নিশিং করে আমি এটা সাজিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। চাল কুমড়ো নারকেল একেবারে রেডি হয়ে গেল। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে, আর আমাকে কমেন্ট করে আমাকে জানাবে যে তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা। আর তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার রেসিপি দেখতে থাকো। আর আমাকে এইভাবে ভালোবেসে যাও, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি তোমাদেরকে উপহার দেবো। আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।